ধানের কি এটা পরিমাণটা কতটুকু, মানে এক বেলায় আর কি?
এই বিকালে স্যাম্পল, মাঝখানে গরুর রুচি নষ্ট হয়ে যান, পরে এইটা খাওয়ানে রুচি আবার।
কি কোম্পানির ফিট?
এটা নারিশ কোম্পানি পরিশ্রমে আর কি বানাইতে মিস করে ভাঙাইছি।
আচ্ছা আচ্ছা, এটার
সুই দিলে ডাক্তারের পয়সা দিলে আমার তো আবার দুই বেলায় 1 কেজি পরে
দুই বেলা এক KG, half KG half KG.
খাওয়াইছি। 3 মাস পর পরে নিজে যদি রাজার হালে চললে যদি আমি গরু পালি তাহলে তো আমার লস।
তুমি কি খাওয়ান, একটা গোপন বিষয় আছে না, যদি গোপন কিছু থাকে।
সেগুলো খাওয়াই, খাইতে খাইতে তার একটা জিনিস ধরবে না। আপাতত এক সপ্তাহ সময় দিতে হবে।
কৃষি কাজে লাভ বেশি না গরু পালনে লাভ বেশি?
না, গরুতে লাভ বেশি।
গরুতে লাভ।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল গরু খামারির ভাই বোনেরা ও সকল দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে ষাঁড় গরু মোটা তাজা করা যায়। যে সকল খাদ্য এবং খাদ্য উপাদান দিয়ে অতি সহজেই ষাঁড় গরু মোটা তাজা করা যায়। তাই আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর আমরা শফি ভাইয়ের বাড়িতে আসছি। তিনি একজন প্রান্তিক খামারি। তিনি অনেক দিন ধরে গরু লালন পালন করে যাচ্ছে এবং ষাঁড় গরুটা কিভাবে মোটা তাজা করতে হয়, কিভাবে গরু লালন পালন করতে হয়, কৃষিকাজে লাভ বেশি না গরু পালনে লাভ বেশি, মানে A to Z আজকে আপনাদের দেখাবো এবং জানাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিদের গরু লালন পালন বিষয়ে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই মোটামুটি ভালো।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম শফিকুল,
আচ্ছা, আপনাদের এই স্থানের নাম কি, মানে এই লোকেশনটা কোন জায়গায়,
এটা হইলো ঝাড়সিংহেশ্বর,
জেলা
জেলা নীলফামারী, থানা ডিমলা,
আর union?
Union Satnai colony,
Satnai colony, গ্রাম হলো ঝাড়সিংহেশ্বর।
ঝাড়সিংহেশ্বর।
পানিতে ভিজে দিতেছেন না?
হ্যাঁ, পানিতে ভিজে না দিলে তো ফালাই দেবো।
হ্যাঁ,
দেখতেছি একটা বিশাল সাইজের ষাঁড় বাছুর, তো এটা কতদিন থেকে পালন করতেছেন?
এই 2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছর।
জন্মের থেকে আর কি, নিজে
আচ্ছা আচ্ছা, এখন বয়সটা আপনার কিরকম চলছে?
বয়স 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, খাদ্য খাওয়াইতেছেন এখন?
হ্যাঁ, খাদ্য এখন খাওয়াইতেছি,
আচ্ছা, কি আপনার কয় বেলা খাদ্য দিতেছেন এখন?
এখন 2 বেলা দিতেছি। বিকালে স্যাম্পল আর সকালে মনে করেন ওনার 10টা 11টার দিকে
আচ্ছা আচ্ছা, কি কি খাদ্য খাওয়াইতেছেন আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখান, তারপর বিস্তারিত আলোচনা করতেছি।
দেখানো।
এখানে যেহেতু আপনার খাদ্য ভান্ডার আছে, এখানে আমি দেখলাম এখান থেকে কি কি আইটেম আপনি খাওয়ান খাদ্য?
হ্যাঁ, এখানে এটা হইলো ধানের কুড়া,
আচ্ছা, এখানে রয়েছে ধানের কি, এটা পরিমাণটা কতটুকু, মানে এক বেলায় আর কি?
এই হাফ কেজি 1 কেজি এইরকম।
হাফ কেজি 1 কেজি,
বিকালে হাফ কেজি, সকালে 1 কেজি।
1 কেজি।
আর এটা আছে আপনার ইয়ে আছে ফিট।
এইটা ফিট, এটা কি কোম্পানির ফিট?
হ্যাঁ, এটা নারিশ কোম্পানি।
আচ্ছা আচ্ছা, না না, যাই হোক, এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে আছে আপনার ভুট্টা, ধান, বুট, খোল, এগুলো দিয়ে আর কি একসাথে মিক্স করে ভাঙাইছি।
আচ্ছা আচ্ছা, এটার পরিমাণটা কতটুকু খাদ্যটা?
এটা দিয়ে আপনার মনে করেন যে দুই বেলায় 1 কেজি পরে,
দুই বেলা 1 KG, half KG half KG.
Half KG half KG.
আচ্ছা, এটার মধ্যে কি? এটা
আর এটার মধ্যে ইয়া ছিল, তা শেষ হয়ে গেছে, এটার মধ্যে নাই।
দাঁড়াও আমরা দেখি এটা কি কি ছিল, কি খাওয়ান, একটা গোপন বিষয় আছে না, যদি গোপন কিছু থাকে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, গোপন কিছু থাকে আপনার ড্রামের ভিতরে, আপনি এটা বললেন না। অনেকে আছে আপনার এই ভিডিও দেখে খাদ্যগুলো খিলাবে, উপকার হবে। খুলতেছে না নাকি?
ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি নাই যেহেতু, এটা কি কি ছিল এটার মধ্যে?
ও নাই।
এটার মধ্যে বাংলা ফিট ছিল,
বাংলা ফিট। এটা কি বাজার থেকে কিনে আনছেন না?
হ্যাঁ বাজার থেকে। আর এগুলা ভুসি,
এটা কিসের ভুসি? ভুট্টা।
এগুলা ভুট্টার,
আর এগুলোর মধ্যে ভুট্টা ভুসি।
এগুলা ওই ভুট্টার ভুসি রাখা হয়েছে।
এটা কি আপনার নিজস্ব বাড়ির ভুট্টার ভুসিগুলো?
হ্যাঁ, এগুলা বাড়িরই।
অনেক কাছে দেখা যায় যে ভুট্টা ভাঙানোর পরে ফালাইয়া দেয়,
না, আমি ফালাই দিই না, আমি এমনি রাইখা দিই।
রেখে দেন। এটা আসলে
হ্যাঁ, এটা আমি গরুরে খাওয়াই।
অনেক কাজে আসে গরুর।
কুড়ার সাথে মিক্স করে খাওয়াই।
এগুলো তো আমাদেরকে দেখাইলেন, পাশাপাশি কি খাওয়ান আর?
এই ঘাস, আবাদি ঘাস।
এই নেপিয়ার ঘাস না?
হ্যাঁ, এই যে ঘাস, এগুলা খাওয়াই, খেয়ার খিলাই।
আচ্ছা আচ্ছা, এই খ্যাপগুলো কি দেখতেছি গোটাল গোটাল দিচ্ছেন?
হ্যাঁ, কাইটে দেওয়া যায়, সময় নাই সেই জন্য আর কি কোটাল দিছি।
আচ্ছা
কাইটে খাওয়াইলে খরচাটা একটু কম হয়, আর এগুলা খাওয়াইলে খরচা বেশি, মানে পায়ের তলে ফেলায়।
আচ্ছা, প্রথমে যে আপনি খাদ্যটা শুরু করলেন, এটা কিভাবে শুরু করলেন, মানে কিভাবে প্রথমে কি ওষুধ খাইছেন, কোনো কৃমিনাশক ট্যাবলেট বা অন্য কিছু?
হ্যাঁ, কেমনি ট্যাবলেট খাওয়াইছি, 3 মাস পর পরে কেমনি ট্যাবলেট খাওয়াই।
আচ্ছা, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পর অন্য কিছু মানে লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়াইছেন?
হ্যাঁ, জিঙ্ক খাওয়াইছি। জিঙ্ক আপনার এই যে
লিভার টনিক
ওই যে কোনটা দেখান তো, এদিকে নিয়ে আসেন।
এই যে এগুলো, এই যে
জিসবেট, এটা কোন কোম্পানির?
জিজবেট
একমি কোম্পানি, একমি কোম্পানির।
একমি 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 কোম্পানি।
আচ্ছা, এই যে ওষুধ বা জিঙ্ক লিভার টনিক খাওয়ানোর পর কতদিন পর খাদ্য খাওয়ানো শুরু করছেন, মানে একদিন বা দুই দিন?
এইটা আমার একটু ইয়ের কারণে এটার আগে খাদ্য খাওয়াইছিলাম, পরে মাঝখানে গরুর রুচি নষ্ট হয়ে যায়, পরে এইটা খাওয়ানে রুচি আবার ফিরে আসছে।
এই গরুটা
তো বিক্রি ছেড়ে দেবো আর কি।
মানে আপনি কতদিন মেয়াদি মোটা তাজা করেন?
আমি এই অল্প অল্প এই খাওয়ানোর পর বিক্রি করে ফেলাই। আমি তো ওই বড় ধরনের হার বানাই না, মিডিয়াম বানাই আর কি।
আচ্ছা, মোটামুটি কয় মাস মেয়াদি পালন করেন? 3 মাস না 6 মাস?
এই তো 6 মাসের মতো।
6 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই যে খাদ্যগুলো দেখালেন, এই খাদ্যগুলো মোটামুটি কয়দিনের মধ্যে অ্যাকশন শুরু হয়, মোটা তাজা শুরু হয় আর কি খাদ্য খাওয়ানোর পর?
এই সপ্তাহানির মধ্যে থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মনে করেন যে খাইতে খাইতে তারা একটা জিনিস ধরবে না, আপাতত এক সপ্তাহ সময় দিতে হবে, তারপরে থেকে যা খেলাবেন ধরবে, হ্যাঁ কাজ করতে থাকি।
কাজ করে।
এখন এটা কতদিন চলতেছে? খাদ্যের বয়সটা কতদিন, মানে কয়দিন খাওয়ানো হইতেছে আর কি, কয়দিন হইলো?
এই আপনার প্রায় 4.5 মাসের মতো।
4.5 মাস। প্রথম অবস্থায় কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছেন
এই এক পোয়া করে দিছি,
আর এখন বর্তমানে কিরকম,
বর্তমান 3 পোয়া 1 কেজি।
মানে আস্তে আস্তে বাড়াইছেন নাকি?
তা আস্তে আস্তে বাড়াইছি এক পোয়া, আস্তে আস্তে এইভাবে মানে বাড়াইছি।
আচ্ছা, প্রথমে এক পোয়া, তারপর এক পোয়া এক পোয়া বাড়াইছেন। আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর বাড়াইছেন, মানে 1 মাস পর নাকি?
হ্যাঁ এক মাস ওইরকমই হবে।
1 মাস এক পোয়া করে রেখেছে।
হ্যাঁ এক পোয়া করে।
আচ্ছা, অন্য কোনো টেকনিক আছে নাকি, গোপন টেকনিক আমাদেরকে বলেন।
না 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 না, গরুর হলো খাওয়ার উপরে নির্ভর। অন্য খালি তো সুই দিলে ডাক্তারের পয়সা দিলে আমার তো আমার ইনকাম করতে হবে। সব পয়সা যদি আমি ডাক্তারকে দেই তাহলে তো নিজেরও কিছু লাগবে, নিজের পরিশ্রমে আর কি বানাইতে হয়।
আপনি কতদিন ধরে গরু লালন পালন করেন আপনার বাড়িতে?
আমি অনেকদিন থেকে লালন পালন করি।
অনেক দিন ধরে। এর আগে বিক্রি করছেন?
হ্যাঁ এর আগে বিক্রি করছি।
ইদানিং তাও এই কুরবানিতে টার্গেটে কোনো গরু বিক্রি করছেন?
না না, কোরবানির মধ্যে বেশি নেই।
করেন নাই।
এটাই ছাড় দিতে চাইছিলাম কিন্তু দাঁত ছিল না, পরে দাঁতলো।
এটা কি জাতের গরু বলে যেটা?
এটা তো দিয়েছিলাম ডাক্তার দিয়ে।
আচ্ছা, লাভটা কিরকম আসতেছে আপনার, লাভ কিরকম আসে মোটা তাজা করে?
লাভ আসে, পালতে পারলে লাভ আছে। কারণ এগুলো তো মনে করেন যে কপালের উপরে নির্ভর।
আপনার যেহেতু এটা মোটা তাজা করতেছেন, আর ওইদিকে দেখতেছি অনেক গাই গরু আছে, তা কোনটাতে আপনার লাভ বেশি?
লাভ তো গায়ে বেশি, ও বছর বছর বাচ্চা দেয়, কিন্তু ও বাচ্চা দিলে সে আবার এদিকে আইরা গরু পালা যাবে, ওটার পাশাপাশি খরচ দিয়ে ওটার উপর খিলাইতে হয়।
এটা কি পালেন না কিনে আনছেন?
না এটা পালে।
পালেন না,
আমার সবটি পালের, আমার কিনা গরু নেই।
কিনা করে পালেন না, খালি মানে যেগুলো খামার থেকে যেগুলো বাচ্চা হয় ওই বাচ্চাগুলাই।
না, হ্যাঁ যেগুলো ওই বাচ্চাগুলো তো নিয়ত করছি সামনে
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনি বলতে চাচ্ছেন যে গাভী গরুর পাশাপাশি ষাঁড় গরু পাললে লাভটা হয় আর কি, যেহেতু গাভী গরুর দুধ পাওয়া যায়, ওই দুধ বিক্রি করে খাদ্যগুলো কিনতে পারেন, সেগুলো আবার ষাঁড় গরুরে খাওয়াইতে পারেন, তাহলে একটু লাভের অংশটা বেশি পাওয়া যায়।
লাভটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াইতে পারি, মানে লাভের অংশ বেশি পাওয়া যায়।
অনেকে আছে যে বাড়তি খাদ্যগুলো নিজের পকেটের টাকা দিয়ে কিনতে হয়, ওটা খরচটা বেশি হয়, গরু কিনতে হয়।
হ্যাঁ, কিনতে হয়, গরু কিনতে হয়। গরু একটা গরু কিনলে 60-70 হাজার টাকা চালান লাগে।
হ্যাঁ,
70 হাজার টাকা চালান দিয়ে একটা গরু কিনলে সে তার পাশে সে ওটারে খরচ করে তার পাশে লাভবানের মধ্যে যাইতে হবে।
তারপরে সে লাভের মুখ দেখা যায়।
হ্যাঁ, লাভের মুখ দেখা যায়।
তা আপনার মতামতে কৃষিকাজে লাভ বেশি না গরু পালনে লাভ বেশি?
না, গরুতে লাভ বেশি, গরুতে লাভ বেশি।
গরুতে লাভ বেশি। কিভাবে গরুতে লাভ বেশি হয় এবং কৃষিকাজে হয় না, একটু বিস্তারিত যদি বলতেন।
এই দেন সারের দাম বেশি, বীজের দাম বেশি, 600 650 টাকা কেজি ভুট্টা কেজি কিনে গাড়ান লাগে। আর এটা তো মনে করেন যে একবার চালান হয়ে উঠলে এটা যত খিলাবো তত হবে, এটার মধ্যে তো আপনার কোনো কামলা খরচ হইল না। আর 1-1.5 ঘন্টা ওটা স্বাভাবিক, একখানে আড্ডা মারা বাদ দিয়া আধা ঘন্টা খাটলেই মনে করেন যে গরুর পেট ভরে গেল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আর আবাদে তো মনে করেন যে কামলা কিষানের সব খরচ বরচ দিয়া আপনার দেখা যায় যে খুব একটা লাভ হয় না। আবাদের থেকে গরু পালা লাভ বেশি আমার মতে, অন্যজনের মত নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি কি একাই কি গরু পালেন না বাড়ির আরো কেউ পালেন?
না, আমার কি একা কি আর পালা সম্ভব? একা তো পালা সম্ভব না, পাশাপাশি লোক আছে আরো বাড়িতে, সেগুলাই পালে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে আরো আপনি বেশি করে গরু উঠাবেন?
হ্যাঁ, আমি পালবো।
গরু পালনের পাশাপাশি আপনি কি কাজ করেন আরো বাড়িতে?
আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। তা বেশ মোটামুটি লাভ হচ্ছে গরু পালনে।
হ্যাঁ, লাভ হচ্ছে, গরুতে লাভ আছে।
অনেকে আছে যে গরু কিনতে চায়, নতুন অবস্থায় পালন করতে শুরু করতে চায়, হতাশ খেয়ে যায় যে গরু পালনে কি লাভ হবে কি না, কোন ধরনের গরু কিনলে লাভ হবে।
না, নিজে পরিশ্রম করলে লাভ হবে। যদি সে যদি কিষান প্রতিদিনই খাড়ায় তাহলে তো লাভ হবে না। দুইটা গরুতে যদি প্রতিদিন একটা করে কামলা লাগে তাহলে তো সমস্যা।
হ্যাঁ
ওটা নিজেরও কৃষি কাজ করতে হবে, নিজেরও আবার একটু পরিশ্রম করতে হবে। আর আমি যদি নিজে যদি রাজার হালে চলে যদি আমি গরু পালি তাহলে তো আমার লস যাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
তা নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা নতুন আসতে চাচ্ছে গরু পালনে, আসলে তারা গরু পালনের লাভের অংশ কিরকম পাওয়া যায়, আসলে ভালো হবে কি না আপনার মতামতে?
না, নতুন যারা করবে তারা তো মনে করেন যে কিছু নিজেরও অভিজ্ঞতা লাগবে। সে তো গরু আগেও পালছে, পালতে পারবে, সমস্যা নাই। 3টা 4টা করে গরু পালা কোনো ব্যাপার না।
নতুন অবস্থায় ষাঁড় গরু দিয়ে শুরু করবেন না গাভী গরু দিয়ে পালন শুরু করবে?
গাভী গরু দিয়েও শুরু করা যায়, তার যদি চালান বেশি থাকে সে আরিয়া কিনতে পারে, কিনাও চালাইতে পারবে।
হুম, গাভীর পাশাপাশি ষাঁড় গরু লালন পালন আসলে।
হ্যাঁ, কিন্তু এক জায়গায় হবে না, এক লাইনে আরিয়া গরু আর গাই গরু একখানে বাঁধা যায় না, খুব সমস্যা হয়, আলাদা আলাদা বাঁধতে হবে।
হ্যাঁ, মানে আলাদা আলাদা বানতে হয়।
আপনি তো বান্ধিছেন এইভাবে যে।
না, আমার তো এটা জায়গা শর্ট, জায়গা কেবল বাড়াইলাম। এরপরে থেকে আমি আর ইয়ার গরুর ব্যবস্থা আবার না
এই যে একটা পর্দার ব্যবস্থা করা যায় কিন্তু, কালো কাপড় দিয়ে পর্দার ব্যবস্থা করা যায়।
না না কাপড়ে কুলাবে না, এখানে বেড়াই দিতে হবে, আর নইলে
হুম।
তারপর।
অন্য জায়গায় পালতে হবে,
জি,
এক জায়গায় হয় না। ভালো একটা খাইতে দিলেন, ও খাওয়া বাদ দিয়ে দেখা যায় যে গাই গরুর মেয়ে।
দুটো।